আট মাসেও ঘুম ভাঙেনি, কার্লভাট হয়নি, বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। প্রশ্ন কবে ভাঙবে ঘুম? মহুয়া ঘোষাল, দুর্গাপুর। আট মাস আগে বর্ষায় জলমগ্ন হয়ে যায় ডাঙাপাড়া। নিকাশি ব্যবস্থা না থাকায় ডুবে যায় অনুন্নত সম্প্রদায়ের গোটা পাড়া। রাস্তা কেটে জল বের করে কোন রকমে গরিব মানুষের মাটির বাড়ি রক্ষা করা হয়, কিন্তু সেই থেকে হাঁ করে আছে সেই কাটা রাস্তা। সংস্কার করা হয়নি রাস্তা, কার্লভাট করা হয়নি। পঞ্চায়েত বলে জেলা পরিষদ করবে, আর জেলা পরিষদ বলে অন্য কেউ করবে। চিঠিচাপাটি হয়েছে অনেক, কিন্তু কার্লভাট হয়। আর কয়েক মাস পরে বর্ষা আসবে, বর্ষা আসার আগেই যদি বড় মাপের বৃষ্টি হয় তবে আবার ডুবে যাবে রাস্তা। অনুন্নতন সম্প্রদায়ের পাড়া দিয়ে এই রাস্তা চলে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা কোন উপায় না দেখে আজ বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা কালহাট সহ দ্রুত সংস্কার চায় রাস্তা। যদি প্রশাসনের ঘুম না ভাঙে তবে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। একটি বেসরকারি বিএড কলেজ থেকে রাস্তাটি শেষ হচ্ছে বাঁশকোপা মোড়ে। অনুন্নত সম্প্রদায়ের পাড়াতেই আট মাস ধরে রাস্তা কাটা অবস্থায় পড়ে আছে। বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত ও জেলা পরিষদ ঘুমাচ্ছে নাকে তেল দিয়ে আসলে এই রাস্তা কাটা থাকলে তাদের কিছু যায় আসে না, কারণ এখানে গরিব মানুষের বাস। এই রাস্তা দিয়েই শিল্পতালুকের শ্রমিকেরা, বহুতল আবাসনগুলির বাসিন্দারা এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করে। অতি গুরুত্বপূর্ণ রাস্তা যা অনুন্নত সম্প্রদায়ের বাসিন্দাদের পাড়াকে ভেদ করে গিয়েছে। বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত আদৌ তাদের জীবন জীবিকাকে গুরুত্ব দিচ্ছে না বলেই এই রাস্তা সংস্কার করা হচ্ছে না। বাসিন্দারা জানিয়েছেন, কার্লভাট না হলে এবং রাস্তা সংস্কার না হলে আবার ডুবে যাবে ঘর, মাটির বাড়িগুলি ধ্বংস হয়ে যাবে, তার দায়িত্ব কে নেবে? মহিলারা জানাচ্ছেন, পঞ্চায়েত বলছে জেলা পরিষদ, আর জেলা পরিষদ বলছে তাদের নয় রাস্তা, তাহলে আমরা যাব কোথায়? আমরা জবাব চাই, না হলে এমন আন্দোলন করব জেলা জুড়ে হুলুস্থুলু পড়ে যাবে। গরিব মানুষের অধিকার কেড়ে নিতে পারবে না কেউ। রাস্তা দ্রুত না হলে হবে বৃহত্তর আন্দোলন, হুঁশিয়ারি বাসিন্দাদের। শুনুন ভিডিও।
আমাদের যখন বর্ষা হয় গোটা পাড়াটা ডুবে যায়, একটা কোনো ড্রেন নাই, কোনো কিছু এই রাস্তা বাগানো হয় না।
হুম হুম হুম
আমাদের এই গরিব মানুষরা কোথায় বাস করব।
হুম
যখন তখন এই জল হলে বর্ষাতে আমাদের ঘরে সাপ ঢুকে যায়, ভয়ে ছেলে নিয়ে নিচেতে আমরা মাটিতে থাকি, ঘর দুয়ার সব ভিজে যায়। এই রাস্তা না বাগানো হলে যে ঘরের রাস্তা দিয়ে গাড়ি যায়
আচ্ছা, মানে আহ, নিকাশি ব্যবস্থা নেই।
না, কোনো কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা, আর এই রাস্তাটা আহ, কেন ভাঙা হয়েছিল?
জলে ডুবে গেছিলো ওই বাড়িগুলো সব, আমাদের ওই বাড়িগুলো তার জন্যে ভাঙা হয়েছিল।
হুম। আচ্ছা, তো এখন কি চাইছেন?
এখন চাইছি রাস্তা বাগানো হোক, ড্রেন করা হোক।
আচ্ছা,
পঞ্চায়েতে জানিয়েছেন?
পঞ্চায়েতে জানানো হয়েছে।
কি বলছেন ওনারা?
ওনারা বলছে আরও লোককে বলো, আমরা আমরা তো আর চিনি না, ধরো গরিব লোক, আমরা পঞ্চায়েতে যেই বলি। এই রাস্তাঘাট পুকুরঘাট সবখানেই ঢালাই হয়েছে, কিন্তু আমাদের এই রাস্তাটা খালি পড়ে রয়েছে। সব দিকেই তো ঢালাই হয়ে যাচ্ছে, আমাদের এগুলো তো হওয়া দরকার।
কতদিন ধরে এই রাস্তার বেহাল?
এটা হয়েছে আট মাস হয়ে গেল, বর্ষা থেকে ভাঙা হয়েছে।
আচ্ছা, বর্ষার জন্য ভাঙা হয়েছিল, তারপর আর এটা রিপেয়ারিং করা হয়।
হ্যাঁ, ভালোই ছিল এটা,
আচ্ছা,
তারপরে তো এটা আর করাই হচ্ছে না, কোনো লোক তো গুরুত্বই দিচ্ছে না।
আচ্ছা, আপনার নাম?
টুম্পা বাউরি।
আজকে দীর্ঘদিন আট মাস হয়ে গেল এই রাস্তাটা আট মাস ধরে কাটা আছে। যখন বর্ষার টাইম ছিল তখন এই এখানে এক দেড়শো বাড়ি রয়েছে, তা পুরো জলমগ্ন হয়ে গেছিলো বাড়িগুলো। তা আমরা পঞ্চায়েত প্রধানকে টিকিট করে ইয়ে চিঠি করেছি, বিডিওকে চিঠি করা আছে, উপপ্রধানকেও বলা আছে। ওরা দীর্ঘদিন বলছে, প্রধানের কাছে গেলে বলছে, প্রধান বলছে এটা আমার কাজ না, জেলা পরিষদের কাজ বা সমিতির কাজ। বা জেলা পরিষদকে যখন বলছি তখন বলছে আমার এটা কাজ না, অন্যজনার কাজ। তা এতদিন ধরে যে রাস্তাটা পড়ে আছে, এটা তো মেন রাস্তা, একটা গোপালপুরের এটা মেন রাস্তা।
কোথা থেকে কোথায় যাচ্ছে রাস্তাটা?
এই রাস্তাটা রাজেন্দ্রনাথ কলেজ থেকে আপ টু একবারই বাঁশকোপা মোড়, ঠিক আছে।
হুম।
তা দীর্ঘদিন ধরে বলে আসছি, কেউ কোনো ভূক্ষেপ দিচ্ছে না। তা এইটা যদি ইমিডিয়েটলি না বাগানো হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু এগোবো।
আচ্ছা,
আর যত কাজ হচ্ছে পঞ্চায়েত প্রধান আর উপপ্রধানের বাড়ির সামনে, আজকে এখানে এতদিন ধরে গরিব মানুষগুলো পড়ে আছে, তাদের এই রাস্তাটা যে এতদিন দীর্ঘদিন ধরে পড়ে আছে তাদের কোনো ভূক্ষেপ হচ্ছে না।
চার পাঁচ হাজার লোক এদিকে
এখানে চার পাঁচ হাজার লোক বাস করছে এখানে।
বেরোয়।
তো এখন চাইছেনটা কি আপনারা?
রাস্তাটা সংস্কারের জন্য চাইছি যে ইমিডিয়েটলি যাতে সংস্কার করা হয়, নইলে বৃহত্তর আন্দোলনের পথে যাবো আমরা।
আপনারা কি আহ, কোনো দল করেন?
না, আমরা এখানে সাধারণ মানুষ।
আচ্ছা, আপনার নাম?
অভি ব্যানার্জি।
জল আহ, ভর্তি হয়ে যায়।
এই যে রাস্তা, এই রাস্তার জন্য, এই রাস্তার জন্য যত জল এবারে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, দেড়শোটা বাড়িকে সব একবারে তুলপাল করলে ঘরের মধ্যে। রাস্তার আট আট মাস যে পড়ে আছে, তার রাস্তার বাগানোর ব্যবস্থা হবে তো?
তো আপনি এখন বললেন যে আহ, জল হয়ে যায়, ভরে যায়, ওটা কখন?
হ্যাঁ, ভরে যায় তো। হ্যাঁ, বর্ষাকালে।
বর্ষাকালে।
হ্যাঁ
আচ্ছা, তার জন্য কি রাস্তাটা কাটা হয়েছিল?
হ্যাঁ, কাটা হয়েছিল।
আচ্ছা, তো এখন কি চাইছেন আপনি?
আমরা রাস্তাটা হতে চাইছি।
আচ্ছা
হ্যাঁ, রাস্তাটা হোক বা কার্বির হোক, আমরা বর্ষাকালে যেন আমরা কষ্ট না করি।
আচ্ছা, এই আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করা হয়েছে প্রধানের কাছে, অপপ্রধানের কাছে, সবার কাছে আবেদন করা হয়েছে।
কার কাছে? হুম।
ওরা বলছে না আমরা বাগাবো না, এটা ইয়ে বাগাবে,
কে?
জেলা পরিষদ বাগাবে।
আচ্ছা, রাস্তাটা জেলা পরিষদ।
হ্যাঁ, প্রধানকে উপপ্রধানকে সবাইকে জানানো হয়েছে, বিডিওকেও জানানো হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কবিতা দিবর।
আজকে আপনারা এখানে এ, যে জমায়েত করেছেন কিসের জন্য, কি কারণ?
এই যে এইখানে বাড়িগুলো আছে, দেড়শোটা বাড়ি জলে ডুবে যায়। এই রাস্তা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো রাস্তা জলে ডুবে যাবে। কার্ভেট না লাগালে আলু, পেঁয়াজ, পটল, ঝিঙে সব ডুবে যাচ্ছে। তাহলে এবার দীর্ঘদিন ধরে যে এই যে দেড়শোটা বাড়ি আছে, এগুলো যে ডুবে যাচ্ছে, তো এগুলোর জন্য রাস্তাটা মেরামত করা তো দরকার, কার্ভেট লাগানো তো দরকার। এতগুলো মানুষের যে ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে, বর্ষা আসছে আর এরকম হচ্ছে।
কতদিন কতদিন এরকম অবস্থায় রয়েছেন?
হ্যাঁ, কতদিন অবস্থা এই দশ বছর ধরে হয়ে যাচ্ছে।
তো।